সকাল সকাল একটু কপালভাতি আর একটু অনুলোম বিলোম করে উঠলাম বন্ধুরা। এইবার দিনটা শুরু করব নিজের কাজ দিয়ে। বন্ধুরা এখন একটু গাছে জল দিয়ে নেব সকালবেলা। না বলছি তোমার ইসে ভোল্টেজের এরকম কদিন ধরেই আপ ডাউন হচ্ছে, অসুবিধা হচ্ছে। তোমার নাতি কেমন আছে? হ্যাঁ ভালো। এখন হ্যাঁ হুঁ করে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Rimis vlogs আরেকটি নতুন ব্লগে জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা সকাল সকাল তো উঠে পড়েছি, উঠে সংসারের যে কটা কাজ আছে ছোটোখাটো সেগুলো তো করে নিয়েছি, প্লাস কাজের দিদিও এসে গেছে। কাজের দিদি এসে কাজগুলো তার করে নিচ্ছে। কিছু কাচাকুচি ছিল ভিজিয়েছিলাম, সেগুলোও কেচেছে, কেচে মেলতে যাবে। দিদি এখন কেচে কুচে ছাদে নিয়ে গেল মেলতে জামা কাপড়গুলো। এবার আমি কাজের দিদি এক্ষুনি চলে যাবে, তো চলে গেলে আমি আমার রান্নাঘরে যাব, গিয়ে আস্তে আস্তে রান্নাগুলো বসাবো। চলো তোমাদের দেখাই আজকে আমি কি রান্না করছি দুপুরের জন্য, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা একটি করে লাইক আর একটু লিখে কমেন্ট করো। প্লিজ কোনো স্টিকার কমেন্ট দিও না, তোমরা একটু লিখে কমেন্ট করো, তাতে আমারও রিচ বাড়বে, প্লাস তোমাদেরও চ্যানেলে রিচ বাড়বে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার মাম্মা এখনও ঘুমিয়ে যাচ্ছে, এখনও মাম্মা ওঠেনি ঘুম থেকে। তো মাম্মা ঘুম থেকে উঠলে মাম্মা আবার পড়তে বসবে। তারপরে আজকে আর পড়া নেই স্যারের কাছে, কালকে পড়া আছে আবার। তো তোমরা দেখতে থাকো, চলো। কেকটা খাও, উঠে পড়েছো, ব্রাশ হয়ে গেছে, নতুন চশমা সবাইকে দেখিয়ে দিলে চশমার লুক, মুখটা একটু উঁচু করো। হুম, চশমা পরে কিন্তু ভালোই লাগছে কালারটা। আচ্ছা এবার একটু কেকটা খেয়ে নাও, কেক যেটা দিয়েছি একটু খেয়ে নাও, খেয়ে পড়তে বসো কেমন? হুম।
যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন কোপার্নিকাস।
বন্ধুরা, যথারীতি রান্নাঘরে চলে এসেছি। চলো আজকের রান্নাটা শুরু করা যাক। তোমরা দেখতে থাকো কি করি। পেছনে তো দেখতেই পাচ্ছ হাঁড়ি, তো হাঁড়িতে তো ভাত বসিয়ে দিয়েছি। আরও কি কি করি দেখতে হলে দেখতে হবে আমার ব্লগ, মানে Rimis vlogs, তোমাদের বন্ধু। তো চলো দেখতে থাকো। আজকে দুপুরের মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে পাট শাকের বড়া বানিয়েছি, এখানে রয়েছে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়নের, এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, আর এই যে ভাত, গরম ভাত। তো আজকে দুপুরের এই মেনু কেমন লাগলো? রাত্রিরে আমাদের আজকের খাবার বিরিয়ানি। তো এখানে দু প্যাকেট বিরিয়ানি রয়েছে আমার আর ওর বাবার। আর এদিকে মাম্মার খাওয়া হয়ে গেছে বিরিয়ানি, আধা খেচড়া খেয়েছে।
এখন আমি রাত্রিরের খাবার ওইটাই, মানে কোনো খিদে নেই আপাতত।
ও রাত্রিরেরটাই এখন আটটার সময় খেয়ে নিয়েছে। বন্ধুরা, মাম্মা তো খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাম্মা পেছনে চাদর মুড়ি দিয়ে এখন টিভি দেখছে। তো মাম্মার এইসব কি ইউটিউব শর্টস ফর্টস দেখে মাম্মা, তো ওগুলো দেখছে।
আর ওর বাবা একটু কাজে গেছে, ওর বাবা আসলে আমি আর ওর বাবা একসাথেই খাবো রাত্রে। আর এখন তো বেশি বাজেনি, সাড়ে আটটা বাজে সবে, আর ও আটটায় আজকে খেয়ে নিয়েছে। আসলে কি বিরিয়ানি হলে বা মাংস হলে আমার মামার একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, এগুলো আসলে ও খুব ভালোবাসে, মাছ খেতে চায় না, ডিম খেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা ফলো করতে ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে প্রথম নোটিফিকেশনটা কিন্তু আপনারাই পাবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধিই থাক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের জন্য শুভরাত্রি, টাটা।